কত হলো বান চাই না আমরা, আমরা এটা চাই না কোনোদিনও।
গাজীপুর সদর উপজেলার বাড়িয়া ইউনিয়নে মাছের প্রজেক্ট করতে ভয় দেখিয়ে জোরপূর্বক হিন্দু সহ সাধারণ মানুষের জমি দখল করে বাঁধ নির্মাণের অভিযোগ ওঠে বাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাবিবুর রহমানের বিরুদ্ধে।
বরট করে হাবিব চেয়ারম্যান বাঁধ নির্মাণ করে মাছের চাষ করছে। এই হাবিবের বাহিনীরা তারা হিন্দু সম্প্রদায়ের লোকেরা কথা বললে তাদের উপরে অত্যাচার নির্যাতন করায়।
তো খারাপ ছিল, এখন তো এটা বন্ধ করে লেছে, এটা বন্ধ করে লেছে। এখন ওই যে তারা প্রজেক্ট করায়, এটা মাছের প্রজেক্ট হয়ে গেছে গা। এটা তো আমরা সবাই আনতে পারছি, ইট বালু যা হইবে বর্ষা মাস আনলে দোকানদার সবাই আনতে পারছি। এখন তো আর কিছুই ঢুকতে পারে না, আইতে পারে না।
পরে মাছ ভাগাভাগি নিয়ে তার পার্টনারদের সাথে ঝামেলা হলে ২০২৩ সালের অক্টোবর মাসে ওই প্রজেক্টের মাছ ধরায় নিষেধাজ্ঞা আরোপ করেন উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মুরাদ আলী। কিন্তু হাবিব চেয়ারম্যান সাংবাদিকদের জানান ওই প্রজেক্টে তার কোনো সম্পৃক্ততা নেই। সম্প্রতি ওই প্রজেক্টের উপর দিয়ে সড়ক নির্মাণ করতে সাবেক ইউএনও মুরাদ আলীকে দেয়া হয় ১ লক্ষ টাকা। এমন একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে, যেখানে প্রজেক্টের একজন অংশীদার হজরত বখতিয়ার খানের সাথে ৩০ মিনিটের বেশি সময় নিয়ে কথা বলার সময় একথা স্বীকার করেন বাড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাবিবুর রহমান। এরই মধ্যে অন্য জায়গায় পদায়ন করা হয়েছে ইউএনও মুরাদকে।
প্রজেক্ট করছো, লাভ লস কত দূর হইছে না না হইছে, এটা তুমি বলে বলে হিসাব করার পরে তুমি মাছ ছাড়বা।
হুম
মাঝখানে একটা কি হয়েছে, মাছ ডেঙ্গার মাছ আনতাম গেছি, বন্ধ কেন 19টা হয়েছে 20টা, আমি তোমার দিকে 20টা কেন? তুমি কইছো নুরু বন্ধ আমি নিবো। আচ্ছা আমি আর কোনো কথা কইনি, নুরু বন্ধ তুমি নিবা নিবা ঠিক আছে।
হুম হুম
তো চেয়ারম্যানের বন্ধ খেয়ে হাওড়া করছো, চেয়ারম্যান ডাইরেক্ট করছে নাই, তো নাই চেয়ারম্যানের বন্ধ কইতাছে, তো লাভ লসের কি হইতাছে না হইতাছে আমরা বুঝি। আমি 2 লাখ টাকা 2.5 লাখ টাকা দিছি, আমি 1 লক্ষ টাকা ক্যাশ দিয়া পরে ব্যাংকের আমার ক্ষেত্রে রেহান দিয়া পরে ব্যাংকের রেনিবের ভেঙে গেছি আমি 1 লক্ষ টাকা।
হুম হুম হুম
1 লক্ষ টাকা যদি আমার কাছে রিসিট চাই, আমি রিসিট সহ তোমার আমি দেখাই দিব। আমার কথা যখন ভালো লাগে না ভাই, আমরা বাদ দিয়া দিবা। আর ইউনিরে তুমি এক্সট্রা ভাবে কত টাকা দিয়া পরে এটা বান ঠিক করছো বা ঠেক দিয়া রাখছো, এ তো আমি জানি না, বাইদা ভাই শুনছি, এটা তুমি কে থারবা যে কত টাকা কোন আনগঞ্জা দিছো। এই পর্যন্ত যত জরিমানা গেছে সব আঙ্গ তো বিলতে নিয়ে গেছে, সব আঙ্গ তো বিলতে নে। আর মাটির ব্যাপারটা যেটা কইছো, সবার টাকা দিছি 1500 2000, তোমরা আঙ্গ না দিয়া তোমার বিশাল বড় এক অট্টালিকা বানাই লইছো ন, আঙ্গ টাকা দিছো 3000 3500 করে।
হুম হুম হুম
এটা আমি কইছি পট করে কথাটা উঠে কি দেয় হিংসা করে, এটা কি কোনো হিংসার কথা হইলো যে আমগো টাকাটা তুমি অপোজিট বলছো, ক্ষেত বলছো, আমি কো না আমি হিংসার খাতাটাই এ পড়ছি।
না, এখন
যদি আমি হিংসার খাতাটা এ পড়ছি, আমি যদি না ভাই আমি কথা কইলি, আমি কথা কইলি, আমি যদি এরকম মনে করো তাহলে আমি তো তোমার বারে বারে কইতাছি আমি যে আমার টাকাটা
না না, এটা তো বারে বারে মানে একটা জিনিস দেখার বিষয় না, যেহেতু মাটি করছে এখন তো টাকা বিষয়টা হলো এটার বিনিময়ে কিন্তু এক বিষয়টা হলো একবারে কিন্তু টাকা দিতেছে না, এটার বিনিময়ে কিন্তু 24,000 করে প্রতি বছর বছর টাকা দেওয়া হইতেছে।
তো ইউনিরে কত টাকা দিছো তুমি, ওটা তো আমার লোক নেই ভাই, ভাই আমি এত টাকা দিচ্ছি আমি।
ইউনের 1 লাখ টাকা দেওয়া হয়েছে।
1 লাখ, এটা তো জানি না।
জানেন না, সবাই জানেন।
না জিগাইলে তো এটা তুমি কও না।
এটা কইছি তো, এটা বিষয়টা হলো, এটা
কি কও, মধুরে কি কও, মোদি তো বেশি খায় না, আমেরিকারে 10।